আজ কালকের মাইয়া লোকের, আজ কালকের মাইয়া লোকের স্বভাব ভালো নাই। বেফরদায় ঘুরে নারী মাথায় কাপড় দিল না, বেফরদায় ঘুরে নারী মাথায় কাপড় দিল না। আজ কালকের মাইয়া লোকের, আজ কালকের মাইয়া লোকের চরিত্র ভালো নাই। বেফরদায় ঘুরে তারা মাথায় কাপড় দে না, বেফরদায় ঘুরে তারা মাথায় কাপড় দে না। মার্কেটে ঘুরে মাইয়া টুটে লিপস্টিক দিয়া, মার্কেটে ঘুরে মাইয়া টুটে লিপস্টিক দিয়া, পুরুষের মন নে কাইরা মুখে লিপস্টিক লাগাইয়া, পুরুষের মন নে কাইরা মুখে লিপস্টিক লাগাইয়া। আজ কালকের মাইয়া লোকের, আজ কালকের মাইয়া লোকের স্বভাব ভালো নাই। বেফরদায় ঘুরে তারা মাথায় কাপড় দে না, বেফরদায় ঘুরে তারা মাথায় কাপড় দে না। কাহার মাইয়া কাহার বোন রে, কাহার মাইয়া কাহার বোন রে, ইটাও দেখো না। বেফরদায় ঘুরে মাইয়া মাথায় কাপড় দে না, বেফরদায় ঘুরে মাইয়া মাথায় কাপড় দে না। কাহার মাইয়া কাহার বোন রে, ইটাও চিনো না। বেফরদায় ঘুরে মাইয়া তাদের স্বভাব ভালো নয়, বেফরদায় ঘুরে মাইয়া তার স্বভাব ভালো নয়। আজ কালকের মাইয়া লোকের, আজ কালকের মাইয়া লোকের চরিত্র ভালো নাই। রাস্তা দিকে ঘুরে মাইয়া মাথায় কাপড় দেহে না, রাস্তা দিকে ঘুরে মাইয়া মাথায় কাপড় দেহে না। আলি মাটন দলে দলে রাস্তার দিকে, এমন বেফরদা মাইয়া মাথায় কাপড় দেহে না, এমন বেফরদা মাইয়া মাথায় কাপড় দেহে না।
আলিমে অহলে খরইন ওয়াজ ফর্দায় তাকার লাগি, আজকালকের মাইয়া লোক দেখি বেফরদায় ঘুরে বেশি। আজকালকের মাইয়া লোক দেখি বেফরদায় ঘুরে বেশি। আজকালকের মাইয়া লোকের, আজকালকের মাইয়া লোকের চরিত্র ভালো নাই, বেফরদায় ঘুরে মাইয়া মাথায় কাপড় দেহে না। বেফরদায় ঘুরে মাইয়া মাথায় কাপড় দেহে না। পাতলা রঙের কাপড় লাগায় বেহায়া বেফরদা নারী, এদের বুঝি মা বাবার স্বভাব ভালো না, এর কারণে মাইয়া লোকের চরিত্র ভালো নাই। আলী মহলে খরইন ওয়াজ, আলী মহলে খরইন ওয়াজ পর্দায় তাকার লাগি, এমন বেফরদা নারী ঘুরে মার্কেটে বুঝি, এমন বেফরদা নারী ঘুরে মার্কেটও বুঝি। আজকালকের মাইয়া লোকের চরিত্র ভালো নাই, বেহায়া বেফরদা নারী মাথায় কাপড় দেহে না। বেহায়া বেফরদা নারী মাথায় কাপড় দেহে না। আলি মহল্লে দলে দলে খরইন ওয়াজ, মাইয়া লোক তাকতা ফরদায় তা কন্যা বেশি।